আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক, মানচিত্রের বন্ধুরতা প্রদর্শনের বিভিন্ন পদ্ধতি। অ্যাকচুয়ালি এটা কিন্তু এইচএসসি যে ব্যবহারিক রয়েছে এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। সো এই চ্যাপ্টারটা মোটামুটি অনেক বড়, কয়েকটা ধরনের মানচিত্র থেকে যে বিভিন্ন ধরনের সমোন্নতি রেখা বা পার্শ্বচিত্র রেখা অঙ্কন করে দেখাতে হয়। তো আমাদের মেইন যে টপিক সেখানে যাওয়ার আগে কিন্তু এই চ্যাপ্টারে বোঝার কিছু বিষয় রয়েছে, যে এটা যদি তোমরা না বুঝো তাহলে কিন্তু জিনিসটা একটু টাফ হবে, বোঝাটা একটু টাফ হবে, কঠিন হবে। সো আমি যতটুকু পারছি বেসিক কিছু কথা বলে দেন আমরা পরে ফিগারে চলে যাব। তবে যে মেইন যে বিষয়গুলো আমাদেরকে আগে জানতে হবে, আমরা স্কেল করার সময়ও কিন্তু একটা ফার্স্ট যে একটা স্কেল ডিটেল সম্পর্কে আলোচনা করেছিলাম, কারণ প্রত্যেকটা টপিক জানতে হলে তার মেইন যে বিষয়টা বা তার বেসিক যে বিষয়টা সেটা যদি তোমরা না শিখো বা না জানো তাহলে কিন্তু জিনিসটা একটু টাফ হয়। তো সমন্বিত রেখা এবং পার্শ্বচিত্র দুটোই আমি আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো মেইন মেইনগুলাই মেইনলি দেখাবো, আর তাছাড়া পরবর্তীতে একটা একটা করেই দেখানোর চেষ্টা করব, মোটামুটি যতগুলা কাভার হয়। তো তারপর হচ্ছে গ্র্যাজুয়ালি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে, লাইক শেয়ার করতে হবে। ওকে, ঠিক আছে। তাহলে দেখো আমরা ফার্স্টে যে বেসিক যে বিষয়টা সেটা তোমরা একটু দেখো। ফার্স্টে আমাদেরকে সমোন্নতি যে রেখাটা সেটা সম্পর্কে আমাদের একটা আইডিয়া থাকতে হবে। তাহলে সমোন্নতি রেখাটা কি? দেখো, সমুদ্রপৃষ্ঠ হতে সমান উচ্চতা বিশিষ্ট স্থানগুলোকে মানচিত্রের উপরে যে কাল্পনিক বক্ররেখার সাহায্যে সংযোগ করা হয় তাকে কিন্তু সমোন্নতি রেখা বলে। সমোন্নতি রেখাকে আমরা কন্ট্রোল ম্যাপ বলে থাকি। ওকে, তো সমুদ্রপৃষ্ঠ থেকে যখন উচ্চতা সেম থাকবে, হ্যাঁ মানে সমুদ্র সি লেভেল রাইজ, তোমরা জানো যে সি লেভেল থেকে কিন্তু হাইটটা যেহেতু মাপা হয়, সো এই উচ্চতা বিশিষ্ট স্থানের উপর দিয়ে যে রেখা অঙ্কিত হবে কাল্পনিক রেখা, ওকে, সেটাই হচ্ছে সমোন্নতি রেখা। সাপোজ এমন হতে পারে যে পাহাড়, মালভূমি বা দ্বীপের বিভিন্ন উচ্চতার উপর থেকে তুমি কি করছো, একটা রেখা সমোন্নতি রেখা দ্বারা উচ্চতা দেখাতো, মানে এটার মাধ্যমে তুমি দেখাতে পারবে, ঠিক আছে। এই কন্ট্রোল লাইনের মাধ্যমে, কন্ট্রোল ম্যাপের মাধ্যমে তুমি এটা দেখাতে পারবে এবং এই ধরনের যে ম্যাপটা তুমি অঙ্কন করবে সেটাকে কন্ট্রোল ম্যাপ বা সমোন্নতি রেখা মানচিত্র বলা হয়ে থাকে। ওকে, যখন আমরা ফিগার আঁকবো তখন জিনিসটা তোমাদের কাছে আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, সমন্বিত রেখাটা তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। মেইনলি আমরা এখানে হচ্ছে মানচিত্রের বন্ধুরতা প্রদর্শনের জন্য বিভিন্ন ধরনের, সেক্ষেত্রে আমরা এই পদ্ধতিটি ইউজ করি, এটা এই সমোন্নতি রেখাটা আমরা ইউজ করে থাকি। ওকে, তাহলে আমরা এখন দেখব হচ্ছে পার্শ্বচিত্র।
পার্শ্বচিত্র যেটা হচ্ছে পার্শ্বচিত্র বা প্রস্থচ্ছেদ, যেটা তোমরা বলতে পারো যে প্রোফাইল অ্যান্ড ক্রস সেকশন। তো কোনো স্থানের সমোন্নতি রেখাসমূহকে একটি রেখা দ্বারা, তার মানে যে কন্ট্যুর লাইনটা বললাম বা ম্যাপটা বললাম, সেটাকে যদি তোমরা একটা রেখা দ্বারা দুভাগ করো, করার ফলে যে রূপ বা অবস্থা পার্শ্ব হতে দেখা যায়, মানে দুইটা ভাগে ভাগ করবে একটা রেখা দ্বারা, তখন সেটাকে পার্শ্বচিত্র বলা হয়ে থাকে, ঠিক আছে? মানে সমোন্নতি রেখাকে যখন তুমি একটা রেখা দ্বারা তাকে কি করছো, দুভাগ করছো, তার ফলে যে পার্শ্ব যে অবস্থানটা তোমরা দেখতে পাবে সেটাই হচ্ছে পার্শ্বচিত্র। আচ্ছা, এটারও কিন্তু এই যে পার্শ্বচিত্র যে যেটা যেটা এটা হচ্ছে তোমাদের ম্যাপ সাপ্লাই করা হবে। তো এক্সামে যখন একটা কন্ট্যুর ম্যাপ তোমাকে দেওয়া হবে, ধরো সমন্বিত রেখা অঙ্কন করা, সেটা থেকে তোমরা কি করবে, সেটা থেকে তোমরা একটা হাইট নিয়ে দেন তোমরা হচ্ছে দেখিয়ে দেবো, সমস্যা নাই, এটা আমি পরবর্তীতে যখন ড্র করব তখন তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো, তখন তোমরা বুঝতে পারবে। জাস্ট এখন কিছুটা বেসিক আইডিয়া নাও, তারপরে তোমরা আমি ড্র করলে তখন আরও ভালো করে বুঝতে পারবে। ওকে, তো আমরা এই যে প্রস্থচ্ছেদ যে অঙ্কন করব বা আমরা যে সমোন্নতি রেখা অঙ্কন করব, সেক্ষেত্রে দেখো এই যে সমোন্নতি রেখার সাহায্যে বিভিন্ন ভূমিরূপ কিন্তু প্রদর্শন করা যায়, ঠিক আছে? ভূমিরূপ কেমন? বন্ধুরতা, that means কোথাও উঁচু কোথাও নিচু, হ্যাঁ। তো এটা প্রদর্শনের জন্যই কিন্তু এই সমোন্নতি রেখাটা অনেক বেশি উত্তম, মানে এটা নেওয়াটাই উত্তম, কারণ সহজেই তাহলে কি হয়, বন্ধুরতা প্রদর্শন করা যাবে, যে কোথাও উঁচু থাকবে কোথাও নিচু থাকবে, সেটা কিভাবে আমরা হাইটটা মাপতে পারি, ড্র করতে পারি, তাই না? এখন ভূমিরূপের উপর যেমন হাইটের উপর ডিপেন্ড করেও কিন্তু এক একটা এক এক ধরনের ভূমিরূপ ক্রিয়েট হয়, রাইট? সাপোজ যেখানে হচ্ছে তোমার ভূমিরূপ খুব খাড়া হবে, সেটা এক রকমের ভূমিরূপ হবে, ল্যান্ডফর্ম, সেখানে এক রকমের ল্যান্ডফর্ম গঠিত হবে, ঠিক আছে? তো কোথাও ঢালযুক্ত হবে, কোথাও ঢাল ছাড়া হবে, হ্যাঁ, এক একটা ভূমিরূপ এক এক ধরনের হবে। তো আসো আমরা দেখি যে কী ধরনের ভূমিরূপ এটা দিয়ে অঙ্কন করা যায়। তো দেখো, ওকে, দেখো এই যে ভূমিরূপগুলো, এখান থেকে যে আমি কিন্তু সমোন্নতি রেখা দেখাবো, কয়েকটি এখান থেকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা যখন প্র্যাকটিক্যাল খাতা করবে তখন ফার্স্টে কিন্তু এগুলো লিখে নিতে হয়, সমন্বিত রেখা বা পার্শ্বচিত্র দেন এগুলো লিখে তারপরে কিন্তু তোমাদের ফিগারে চলে যেতে হয়। তো দেখো এগুলা সম্পর্কে কিন্তু এই যে এটা কোনটা কীরকম সেটা সম্পর্কে যদি তোমাদের আইডিয়া না থাকে তাহলে কিন্তু তোমরা এটা ড্র করতে পারবে না। তো আমি জাস্ট কয়েকটা কথার মাধ্যমে এটা বলে দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো। দেখো প্রণবভূমি, প্রণবভূমি যেটা সেটা হচ্ছে কোনো পাহাড় বা শৈলশিরার এক পাশ যখন হঠাৎ তুলনামূলকভাবে দীর্ঘ হয়ে নিয়মিত খাড়া ঢাল বিশিষ্ট ভূমিরূপে অবস্থান করে তখন তাকে প্রণবভূমি বলা হয়ে থাকে। মানে এক পাশ কি হবে, আর এক পাশ, এক পাশ যেহেতু দীর্ঘ বা খাড়া হবে, আর এক পাশ তুলনামূলক কি হবে, কম ঢালু থাকবে, এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। তারপর দেখো কোণাকৃতির ভূমি, কোণাকৃতির ভূমি বা সাঙ্গ পাহাড় যেটা, ঠিক আছে, সাঙ্গ আকৃতির পাহাড়, কনিক্যাল হিল যেটাকে বলে থাকে, এটা কিন্তু ড্র করে আমি দেখাবো। এটা মোটামুটি ইম্পর্ট্যান্ট, এটা তোমাদের প্রায় আঁকতে হয়। সো চারিদিক থেকে ভূমি প্রায় সমান হারে উঁচু হয়ে কোণ বা সাঙ্গবের ন্যায় পাহাড়ে পরিণত হলে তখন তাকে কোন আকৃতির পাহাড় বলে। মানে একটা কোণের মতো, আমরা তো কোণ সবাই চিনি, রাইট? এরকম জাস্ট একটা কোণের মতো যখন হবে, যে এরকম যখন একটা কোণের মতন আকৃতি হবে তখন তাকে সেটাকে আমরা কি বলবো, কোন আকৃতির যে পাহাড় বা সাঙ্গ যে পাহাড় সেটাকে আমরা সেটা বলে থাকবো, ঠিক আছে? তো একে আমি কিন্তু দেখিয়ে দেবো, এটা সমস্যা নাই, তোমরা বুঝতে পারবে আঁকলে। ওকে, তারপর হচ্ছে মালভূমি। মালভূমি হচ্ছে অপেক্ষাকৃত উচ্চে অবস্থিত প্রায় সমতল বিস্তীর্ণ ভূমিকে মালভূমি বলে। তারপরে হচ্ছে আগ্নেয়গিরি, ভি উপত্যকা, ইউ উপত্যকা, দুই শৃঙ্গ পাহাড়, গিরিচূড়া, সুষম ঢাল, অসম ঢাল, অসমান ঢাল, অবতল ঢাল, উত্তম ঢাল, ঠিক আছে? দেখো সুষম ঢাল, অসমান ঢাল, উত্তল ঢাল এবং অবতল ঢাল। ওকে, উত্তল ঢাল, অবতল ঢাল, সুষম ঢাল, এগুলো আমি তোমাদেরকে দেখাবো। আজকে আমরা ফার্স্টে যেটা করব, আমরা ফার্স্টে কিন্তু সুষম ঢাল আর উত্তল ঢাল এবং অবতল ঢাল এগুলো অঙ্কন করে তোমাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা ড্র করার আগে আমি কিন্তু সংজ্ঞাগুলো বলে নিব, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। ঢাল that means হচ্ছে স্লোপ, হ্যাঁ, এটাকে কিন্তু স্লোপ বলা হয়ে থাকে। চার ধরনের এই যে ঢালটা রয়েছে, স্লোপটা রয়েছে, উত্তল ঢাল, অবতল ঢাল, তরঙ্গায়িত বা অসম ঢাল। বুঝতে পারছো অসম that means সবগুলো সমান হবে না, আর সুষম মানে কি, যেটা সবগুলা ঢাল স্লোপটা সমান হবে। তাহলে উত্তল ঢাল কি, এটা একটু দেখো, আমরা যেহেতু ড্র করব বলছি। যখন ঢালের উপরের অংশ স্ফীত অথচ ঢালের পরিমাণ কম এবং উভয় দিকে ভূমিভাগের নিকট ঢাল বেশি, তখন তাকে উত্তল ঢাল বলবে, ঠিক আছে? এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে ঢালের যে নিচের দিকটা থাকবে সেখানে সমোন্নতি রেখাগুলো কি হবে, ঘন ঘন হবে, আর উপরের দিক মানে যে ঢাল যত নিচের দিকে আসবে তখন সমোন্নতি রেখাগুলো ঘন হবে এবং উপরে যত যেতে থাকবে ঢালটা তত সমোন্নতি রেখার দূরত্ব বাড়তে থাকবে, ঠিক আছে? মানে নিচের দিকে ঘন থাকবে আর উপরের দিকে বাড়তে থাকবে। তো আসো চলো আমরা দেখি উত্তল ঢালটা একে ড্র করার চেষ্টা করি, তাহলে আঁকলে তোমরা আরও ভালো বুঝতে পারবে, ঠিক আছে? আমি যখন ড্র করব তখন তোমরা আরও ভালো করে সুন্দর করে এটা বুঝতে পারবে, আমি বুঝিয়ে দিব তোমাদেরকে, সমস্যা নাই। ওকে, দেখো উত্তল ঢালটা একটু দেখো। উত্তল ঢাল হচ্ছে কি, উত্তল ঢালটা একটু সহজ ভাষায় তোমাদেরকে বোঝানোর জন্য আমি নিজের মতো করে করেছি। দেখো, যখন কোনো ভূমির ঢাল নিচের দিকে অবতরণের সময় এর মধ্যভাগ ভিতরের দিকে না গিয়ে বাইরের দিকে স্ফীত হয় তাকে উত্তল ঢাল বলে। এবং উল্লেখ্য কি, দেখো মান বৃদ্ধির সাথে সাথে সমোন্নতি রেখাগুলোর মধ্যবর্তী দূরত্ব বেড়ে যায়। যখন মান বাড়বে বাড়তে থাকবে তখন সমোন্নতি রেখাগুলোর মধ্যবর্তী দূরত্বগুলো বাড়তে থাকবে। ওকে, চলো এখন আমরা ফিগার ড্র করা শুরু করে দেই। উত্তল ঢালের ক্ষেত্রে আমাদের যে ফিগারটা ড্র করতে হবে, দেখো ফার্স্টে এটা হচ্ছে এমন না যে তোমরা নিজেদের মতো করে কিন্তু ড্র করতে পারো, নিজেদের মতো করে আইডিয়া করে করতে পারো, এটা কোনো প্রবলেম নাই। আমি যেটাই দেখাচ্ছি যে সেটাই করা লাগবে, এটার কিন্তু কোনো কারণ নাই। হ্যাঁ, তোমরা নিজেদের মতো করে ইঞ্চি করে তোমরা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। দেখো এটা তোমাদের যে স্কেলটা রয়েছে, তোমরা ইঞ্চিটা নিবে, এটা হচ্ছে তোমরা নিজেদের, বারবার করে বলছি, এটা তোমরা নিজেদের মতো করে নিতে পারো, হাইটটা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। তবে আমি এটা হচ্ছে তোমার দেখো কিভাবে নিচ্ছি, এটা হচ্ছে তোমরা চাইলে এভাবেও নিতে পারো, কোনো সমস্যা নাই। দেখো আমি হচ্ছে এটা নিচ্ছি সাড়ে তিন ঘর থেকে একটুখানি বেশি নিচ্ছি। হ্যাঁ, যেহেতু আমি তোমাকে বলেছি তোমাদেরকে যে হচ্ছে প্রথম দিকে হচ্ছে প্রথমে যে মানটা থাকবে সেটা কম থাকবে, তারপর হচ্ছে মানটা তোমার বাড়তে থাকবে, ঠিক আছে। মানটা যত বেশি মান হবে তখন সমোন্নতি রেখার মধ্যবর্তী দূরত্ব কি হবে, বেড়ে যাবে। আর নিচের যে আমি মানটা নিব সেটা হচ্ছে দুই ইঞ্চির থেকে দুই ঘর কম নিব, ঠিক আছে। এভাবে আমি একটা বক্স মতো করে করে নিব, দেন হচ্ছে এটাকে যোগ করে দিব। আমি সবগুলো উত্তল অবতলের ক্ষেত্রে সেম মাপ দিয়ে ড্র করার চেষ্টা করব, তোমরাও চাইলে করতে পারো বা ডিফারেন্ট মাপও করতে পারো, এটা কোনো সমস্যা নাই, বুঝেছো? এটাতে কোনো প্রবলেম হবে না। এখন দেখো আমি যেহেতু হাইটটা দেখাবো, এখানে হচ্ছে তোমরা পয়েন্ট থ্রি নিতে পারো, ফোর নিতে পারো। আমি থ্রি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো থ্রি ঘর অন্তর অন্তর তোমরা চারটা করে ফোঁটা দিয়ে নিবে, ঠিক আছে, দাগ দিয়ে নিবে যে ওয়ান টু থ্রি, থ্রি ঘর এই যে। ওকে, দেখো এটা মূলত এই যে হাইটটা আমরা দিলাম, এটা আমাদের মেইনলি হচ্ছে উচ্চতা নির্দেশ করবে। এখন আমরা এখান থেকে এক ইঞ্চি থেকে একটু বেশি করে একটা দাগ দিয়ে নিব। চাইলে তোমরা কিন্তু এই যে এখানে একটা গ্যাপ রাখতে পারো, তো গ্যাপ না রাখলেও কোনো সমস্যা নাই, এভাবে দিয়েও করতে পারো, এটা কোনো প্রবলেম নাই। জাস্ট এভাবে করলেও কোনো সমস্যা হবে না। তো দেখো এভাবে দাগ টানার পর ওকে দেখো এখানে যে আমাদের আমরা দিয়েছি এটা হচ্ছে আমাদের ফিটে হবে শূন্য, উপরে যত যাবে তখন কিন্তু মানটা বাড়তে থাকবে, একশো ফিট, দুইশো ফিট, তিনশো ফিট, চারশো ফিট এভাবে, ঠিক আছে। তো সবচেয়ে উপরে যেটা সেটা হচ্ছে চারশো ফিট। এখন আমরা যে এই দাগটা নিয়েছি এটা আমরা স্কেল দিয়ে দেখো আমরা মেজার করে নিব। আমি বলেছি উচ্চতা বাড়ার সাথে সাথে দূরত্বটা বাড়বে, ঠিক আছে। তাহলে প্রথম দুইটা আমরা সরি প্রথম দুইটা আমরা এরকম করে দিয়ে তারপর হচ্ছে মোটামুটি একটু ঘন করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
এই যে আমরা দেখো মোটামুটি মানে যেহেতু আমি বলেছি যে উচ্চতা বাড়ার সাথে সাথে হাইটটা কিন্তু বাড়বে। ওকে, দেখো এই যে হচ্ছে আমি এখন সমোন্নতি রেখাগুলো আঁকার চেষ্টা করব, মানে এটাকে কন্ট্যুর লাইন বলা হয়ে থাকে। যে ম্যাপটা দেখো এটা হচ্ছে চারশো, যেহেতু বলেছিলাম যে যত দূরত্ব বাড়তে থাকবে তো এটা হচ্ছে এরকম করে দিবে তোমরা। তারপর এখান থেকে এটা এরকম দেখো, এত ফাঁকা ফাঁকা দেওয়ার দরকার নাই, একটু ছোট ছোট করে দিও এই জায়গাটা। এই যে এটা হচ্ছে চারশো, দেন তারপরে হচ্ছে এটা হচ্ছে তিনশো, তিনশো ফিট, এটা চারশো ফিট, এটা তিনশো ফিট, দেন হচ্ছে এটা হচ্ছে দুইশো। দেখো এটা কিন্তু একটু ঘন ঘন হবে, এটা হচ্ছে একশো। দেখো আমাদের হচ্ছে এটা কিভাবে আমরা ড্র করলাম। তো এটা হচ্ছে যেহেতু আমি উত্তল ধারা আঁকার কথা বলেছি, তাহলে যেহেতু হচ্ছে বলেছি যে দূরত্ব বাড়ার সাথে কিন্তু কি হবে, দূরত্ব বাড়ার সাথে সাথে এটার কিন্তু ডিস্টেন্সটা বাড়বে। সো তোমরা যখন স্কেল ফেলবে দেখো কিভাবে করবে এটা, যখন তোমরা স্কেল করে এটাকে করবে তখন এটা মিনিমাম একটু বেশি দূরত্বে নিবে, এই দুটা যখন মার্ক করবে চারশো ফিট এবং তিনশো ফিট একটু বেশি দূরে নিবে। সাপোজ এটা যদি পয়েন্ট ফাইভ নাও, এই দুইটা পয়েন্ট ফাইভ করে নাও, তারপরটা একটু কম নিবে, দেন পরেরটার সাথে পরেরটা ডিফারেন্স এক ফিটের মতো করে রাখবে, ঠিক আছে? মানে প্রথমে যত হাইট বাড়বে তখন তত কিন্তু এই ডিস্টেন্সটা বাড়তে থাকবে, এটা মনে রাখবে। এটাই হচ্ছে মেইন উত্তল ঢালের যেটা সেটা। এখন হচ্ছে যেটার সাথে যেটার হাইট সেটার সাথে আমি মার্ক করে দিব, এভাবে একটা স্কেলের সাহায্যে মার্ক করে নিবে, যেটার সাথে যেটার ফিট মিলে সেটার সাথে সেটা দিতে হয়। দেখো যে এভাবে মার্ক করে নিবে। দেন ড্র করার পর আমাদের কি করতে হবে, একশো ফিটের সাথে এটাকে জাস্ট ফ্রি হ্যান্ডে ড্র করে দিতে হবে এভাবে।
প্রত্যেকটা লাইনের সাথে এভাবে এভাবে করে আমাদেরকে ড্র করে দিতে হবে, ঠিক আছে? যে এভাবে ড্র করার পর দেন আমাদেরকে এটা এভাবে পেন্সিল পেন্সিল দিয়ে তোমাদেরকে মার্ক করে দিতে হবে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে, আমি এটা মার্ক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা এখানে নিচে ফিগার এভাবে লিখে দিব, চিত্র একের ক, মানে তোমার কোশ্চেন অনুসারে এটা লিখতে হবে, উত্তল ঢাল বা অবতল ঢাল যেটা করো না কেন। তো এভাবে তোমাদেরকে ডার্ক কালার করে নিতে হবে। দেন সেমভাবে আমরা কিন্তু অবতল ঢালটা আঁকার চেষ্টা করব। তার আগে অবতল ঢালটা একটু দেখো। অবতল ঢাল হচ্ছে যখন কোনো ভূমির ঢাল অবতরণের সময় ক্রমশ ভিতরের দিকে বেঁকে যায় বলে মনে হয়, তখন তাকে অবতল ঢাল বলে এবং এর মান বৃদ্ধির সাথে সাথে সমোন্নতি রেখাগুলোর দূরত্ব কমতে থাকবে। উত্তল ঢালের সাথে এটা ডিফারেন্স হচ্ছে, উত্তল ঢালের মান বৃদ্ধির সাথে সাথে ডিফারেন্সগুলো বাড়বে আর অবতলের ক্ষেত্রে কিন্তু কমবে, ঠিক আছে? এটাই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তো এটা আমি যেভাবে মাপ নিয়ে করেছিলাম সেম মাপ নিয়ে আমি একটা অবতল ঢাল ড্র করার চেষ্টা করব এখন। দেখো এপাশে যেভাবে করেছি সেমভাবে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমাদের জন্য জিনিসটা ইজি হবে। বারবার ডিফারেন্ট ডিফারেন্ট মাপ নিয়ে আমি আঁকার চেষ্টা করছি না, তোমরা যেন ইজিভাবে আঁকতে পারো তার জন্য। তোমরা চাইলে এটা আরও বেশি নিতে পারো, কমিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নাই, বারবার বলছি এটা তোমরা তোমাদের মতো করে ড্র করার চেষ্টা করো। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলেও প্রবলেম নাই, ঠিক আছে? তো দেখো এখন আমি তিন পয়েন্ট থ্রি করে নিয়েছিলাম, ঠিক এপাশেও পয়েন্ট থ্রি করে নিয়ে নিব। তারপরে এই ও এখানে কিন্তু একটু এক ঘর মনে হয় বেশি হয়েছে, হ্যাঁ দেখো এখানে এক ঘর বেশি হয়েছিল। ওকে, তো আমরা এখানে তারপর এখান থেকে একই সেম, এই জন্য আর আমি আলাদা করে এটাকে দেখাচ্ছি না, জাস্ট এটার সাথে এটা সামান্য কিছু পার্থক্য রয়েছে। দেখো এখানে আমরা আবার মার্ক করে দেই শূন্য, একশো, দুইশো, তিনশো, চারশো। ওকে, তাহলে আমি কি বলেছি, উচ্চতা বাড়ার সাথে সাথে এটা দূরত্ব কিন্তু কমতে থাকবে, আর উত্তল ঢালের ক্ষেত্রে কিন্তু দূরত্ব বেড়েছিল, ঠিক আছে। তো দেখো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা দেওয়ার পর এক পয়েন্ট ডিফারেন্স ওয়ান ইঞ্চি মতো রাখবে, ঠিক আছে। এটার সাথে এটা ডিফারেন্স ওয়ান ইঞ্চি মতো রাখবে। দেন এটা হচ্ছে এটা থেকে এটা দূরত্ব মোটামুটি যে এরকম করে এটা হচ্ছে দেখো যে এরকম হবে, ঠিক আছে। দেখো আমরা এটা অ্যাড করে দিব। এখন এটা আমরা ড্র করে দেওয়ার চেষ্টা করব। দেখো জাস্ট ফ্রি হ্যান্ডে ড্র করার চেষ্টা করব।
এবার তোমরা এটাকে ডার্ক কালার করে নিবে। দেখো এই ডার্কটা কিন্তু ওভার ইয়ে হয়ে গিয়েছে, জাস্ট ভাবে নিচে লিখে দিবে চিত্রে একের খ অবতল ঢাল। তো এই হচ্ছে আমাদের ব্যবহারিক যেটা ভূগোলের সমন্বিত রেখা এবং পার্শ্বচিত্র, উত্তল ঢাল এবং অবতল ঢাল আজকে করে দেখালাম। পরবর্তীতে আরও অন্যান্যগুলো ড্র করে দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।